আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখবো চালতা দিয়ে টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। চালতার আচার তৈরি করার জন্য এখানে দুটি পাকা চালতা নিয়েছি, দেখেই বুঝতে পারছেন একদম পাকা। এখন এই চালতাগুলোকে খোসা ছাড়িয়ে ছিলে নেব। দেখুন বন্ধুরা, চালতাগুলো ছিলে পানিতে নিয়েছি, যাতে করে চালতার গায়ে যে কষটা থাকে সেটার কারণে চালতাগুলো কালো না হয়ে যায়। এখন এই চালতাগুলোকে খুব ভালোভাবে কচলে ধুয়ে নিতে হবে। দেখুন, চালতার ভেতরের অংশটা কিন্তু ছিলে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। চালতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন রান্নার মূল প্রিপারেশনে চলে যাব। প্রথমে চুলে একটি প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। এখন চালতাগুলোকে 5 মিনিট সিদ্ধ করে নেব। পুরোপুরি সেদ্ধ করবো না, জাস্ট চালতা থেকে যেন চালতার কষটা চলে যায় সেজন্য একটু ভাপ দিয়ে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি। দেখুন, 5 মিনিট পর ফিরে এলাম। এই 5 মিনিটে চালতা থেকে কষটা পুরোপুরি বের হয়ে গিয়েছে। এখন পানিটা সেকে নেব। চালতাগুলো কিন্তু সেদ্ধ হয়ে যায়নি, জাস্ট কষটা সরানোর জন্য 5 মিনিট পানিতে সেদ্ধ করে নিলাম। এখন চুলা থেকে নামিয়ে পানিটা সেকে নেব। দেখুন বন্ধুরা, পানিটা সেকে নিয়েছি। এখন আচার তৈরি করে নেব। সেজন্য প্রথমে চুলা একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি 1 লিটার পানি। এখন পানিটা ফুটিয়ে নেব। পানিটা যখন ফুটে আসবে তখন এর সাথে অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা চালতাগুলো। দেব 1 চা চামচ লবণ, 1.5 কাপ চিনি, দিব 50 গ্রাম সরিষার তেল। এই আচারটাতে তেমন বেশি তেলের প্রয়োজন পড়ে না, সামান্য একটু তেল দিলেই হয়। দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়নের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। যে যেমন ঝাল খান সে অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। দিয়েছি কিছু তেজপাতা ফ্লেভারের জন্য, 4টি পোড়ামরিচ ভেঙে দিয়েছি। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বন্ধুরা, বলক চলে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে চালতাগুলো সেদ্ধ করে নেব। দেখুন, পানিটা কিন্তু অনেকটাই কমে এসেছে, দেখেই বুঝতে পারছেন। চালতার আচারের কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। একটু নেড়ে চেড়ে দিয়েছি, আবারও ঢাকা দিয়ে দেবো।
তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোটো একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এত করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু চালতার আচারের পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে, অল্প পানি আছে। আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা তুলে নিলাম। দেখুন এই পর্যায়ে চালতার আচারের পানিটা কিন্তু একদম শিরা শিরা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন একটু নেড়ে চেড়ে এর সাথে অ্যাড করে দেবো হাফ চা চামচ পাঁচফোড়নের গুঁড়া। যেহেতু আমি আগে থেকে হাফ চা চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়েছিলাম সেজন্য এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই। দুটি চালতার আচারে আমার মোট পাঁচফোড়নের গুঁড়া লেগেছে 1 চা চামচ। এখন নেড়ে চেড়ে চালতার আচারের পানিটা কিন্তু আরও শুকিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আচারের পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে, সামান্য একটু ভেজা ভেজা আছে। এই অবস্থাতে আচারটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। আচারটা যখন পুরোপুরি ঠান্ডা হবে তখন কিন্তু আরও ঘন হয়ে আসবে। এখন চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ চালতার আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি হলে করে চালতার আচার তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।